শক্তি, জ্ঞানই আলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার 2023-এর সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও সুধীমণ্ডলী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। শুরুতেই স্মরণ করছি শহীদ হালিম এবং লিয়াকত, যাদের বিনিময়ে, যাদের স্মরণে এই প্রতি বছর এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষায় সঠিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদেরকে মনোনিবেশ করা হয় সঠিক জ্ঞান চর্চায় আদর্শ নাগরিক করার জন্য। শিক্ষা মানুষকে শুধু শিক্ষিতই করে তোলে না, তৈরি করে তোলে আদর্শ ব্যক্তি হিসেবে। আদর্শ ব্যক্তি তৈরি করে তোলে একটি আদর্শ সমাজ, সেই সাথে তৈরি করে তোলে একটি আদর্শ জাতি। একটি আদর্শ জাতি পারে সুন্দর শিক্ষিত ভবিষ্যৎ তৈরি করতে। আদর্শ জাতি গঠনে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার কোনো বিকল্প হয় না। আশা করি এভাবে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা এগিয়ে যাবে, তৈরি করবে সুন্দর আদর্শ শিক্ষিত জাতি, গঠিত হবে আদর্শ বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।